আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। নবম দশম শ্রেণীর নতুন কারিকুলামে প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির আংশিক ভগ্নাংশ নিয়ে আজ তোমাদের মাঝে উপস্থাপন করব। আজ তোমাদের মাঝে একটা অঙ্ক করাবো আংশিক ভগ্নাংশ। তো প্রশ্নটা হলো x plus one by x minus one x square plus one whole square কে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তো তোমাদের পূর্বে ক্লাসে আমি বলেছিলাম আংশিক ভগ্নাংশ হতে হলে দুইটা ভগ্নাংশ প্রয়োজন, একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ আর একটা অপ্রকৃত ভগ্নাংশ। এই প্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত ভগ্নাংশের মাধ্যমে আমরা আংশিক ভগ্নাংশ করতে পারি। তো তোমাদের মাধ্যমে যে অঙ্কটা আজকে সমস্যার সমাধান করব সেই অঙ্কটা হলো তোমাদের বইয়ের এর একশো দশ পৃষ্ঠায়, নতুন কারিকুলামের নবম শ্রেণীর একশো দশ পৃষ্ঠায় যে উদাহরণ অঙ্কটা আছে সেই অঙ্কটা তোমাদের সমস্যাটা সমাধান করতেছি। দেখো শিক্ষার্থী বন্ধু, সমাধান ধরি x plus one by x minus one into x square plus one whole square অভেদ a by x minus one plus, তো শিক্ষার্থী দেখো এখানে উৎপাদক x square plus one whole square, তাহলে এক্স স্কোয়ার যখন হয় তাহলে আমরা একটা নিব ধ্রুবকের পদের সাথে একটা চলক নিব b x plus c by কি লিখবো x square plus one, x square plus one, এটা কতবার আছে? দুইবার, আমি একবার লিখছি, তারপরে আমি আবার রয়েছে x square plus one whole square, আমি কি লিখলাম একটা ধ্রুবক পদের সাথে চলক বি এক্স প্লাস সি, এখন লিখবো কি dx dx plus e, এখন কি লিখবো x square plus one whole square, এটাকে ধরলাম এক নং সমীকরণ। তো শিক্ষার্থীবৃন্দ দেখো এই যে আমি একটা একটি ভগ্নাংশ নিলাম, এই ভগ্নাংশটা আংশিক ভগ্নাংশে রূপান্তর করব। এই যে এইটা হচ্ছে বহুপদী একটা রাশি, এই বহুপদী রাশি আংশিক ভগ্নাংশ। এখন তোমাদেরকে বললাম এটা প্রকৃত এবং অপ্রকৃত। তো প্রকৃত কিভাবে এবং অপ্রকৃত কিভাবে কিভাবে বুঝবো? আমরা জানি একটা প্রকৃত ভগ্নাংশ হলো প্রকৃত ভগ্নাংশ হলো লব বড়, প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমরা লব ছোট হর বড়। তো মনে করো টু বাই এক্স অথবা টু বাই থ্রি, লব ছোট হর বড়। অপ্রকৃত ভগ্নাংশ হলো অপ্রকৃত ভগ্নাংশ হলো লব বড় হর ছোট। এখন তাহলে আমরা এইখানে বহুপদী রাশির ক্ষেত্রে এটা কিভাবে ধরবো? বহুপদী রাশির ক্ষেত্রে আমরা চলকের সর্বোচ্চ মাত্রা ধরবো, চলকের সর্বোচ্চ মাত্রা। এখানে তোকে চলকের মাত্রা আছে কত? ওয়ান। এখানে চলকের মাত্রা আছে এক্স স্কোয়ার হইব x to the power four, x to the four কে যদি আবার এক্স দ্বারা গুণ করি তাহলে কত হইতাছে এক্স টু the power five. তো শিক্ষার্থী বিন্দু দেখো ওয়ান এবং ফাইভ এটা যদি আমি ডিভাইডেড করি ওয়ান বাই ফাইভ, তো ওয়ান বাই ফাইভ লব ছোট হর বড়, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এই যে প্রকৃত ভগ্নাংশ, আমি আবার বলতেছি এই বহুপদী রাশি দেখে কিভাবে বুঝতে পারো তোমরা এটা প্রকৃত না অপ্রকৃত।
এই বহুপদী এই রাশিটার এক্স এর ঘাত কত? ওয়ান। আর এই যে রাশিটা এক্স স্কয়ার হোল স্কয়ার, তার মানে এক্স টু পাওয়ার ফোর, আর এক্স দ্বারা গুণ করলে এক্স টু পাওয়ার ফাইভ। তো এখানে হইতাছে x S power one, x to power five. এখানে এক্স এর মাত্রা ওয়ান, নিচে হরের এক্স এর মাত্রা ফাইভ, তো ওয়ান বাই ফাইভ এটা প্রকৃত ভগ্নাংশ। তো শিক্ষার্থীদের তোমরা বুঝতে পারছো এই বহুপদী রাশিটা হলো একটা প্রকৃত ভগ্নাংশ। এই প্রকৃত ভগ্নাংশটা আমরা কি লিখলাম? A by x minus one plus b x plus c. B x কেন লিখলাম? আমার নিচে হর আছে এক্স স্কয়ার, এই জন্য একটা ধ্রুবপদের সাথে চলক গুণ প্লাস সি। এরপরে যেহেতু এটা দুইবার আছে, আমি প্রথম লিখলাম, পরে দুইবার লিখলাম, পরে ডিএক্স প্লাস ই, এক নং সমীকরণ। তো আশা রাখি শিক্ষার্থীবৃন্দ বুঝতে পারছো। এখন এই যে ভগ্নাংশের উভয় পক্ষকে আমি এই ভগ্নাংশের হর x minus one into x square plus one whole square দ্বারা উভয় পক্ষকে গুণ করব। তা আমরা কি করব? উভয় পক্ষকে উভয় পক্ষে x minus one x square plus one whole square দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। তাহলে আমরা গুণ করি x plus one by x minus one into x square plus one whole square into x minus one into x square plus one whole square অভেদ a by x minus one into কি লিখবো? X minus one into x square plus one whole square plus b x plus c by x square plus one into কি লিখবো? X minus one into x square plus one whole square plus d x plus e by x square plus one whole square into x minus one into x square plus one whole square. তো শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। আমি এই সমীকরণটা এক নং সমীকরণ উভয় পক্ষকে x minus one x square plus one whole square দ্বারা গুণ করলাম। এখন তোমাদের মধ্যে প্রশ্ন থাকতে পারে আমরা এই আংশিক ভগ্নাংশের ক্ষেত্রে কি দ্বারা গুণ করব? আংশিক ভগ্নাংশ যে দেখবো, আংশিক ভগ্নাংশের যে হরটা থাকবো সেই হর দ্বারা উভয় পক্ষকে গুণ করে দেব। এখন দেখো শিক্ষার্থীবৃন্দ কি আসতেছে, x মাইনাস ওয়ান এইটা এটা কাটা, তাহলে কি থাকতেছে x plus one থাকতেছে, অভেদ x minus one x minus one কাটা, তাহলে a into থাকতেছে x square plus one whole square plus b x plus c into কি থাকতেছে x square plus one x square plus one whole square কাটা, তাহলে কি থাকছে b x x minus one into x square plus one থাকতেছে। এখন দেখো x square plus one whole square x square plus one whole square কাটা, তাহলে এখানে থাকতেছে plus d x plus e equal কি থাকতেছে এক্স মাইনাস ওয়ান এটা থাকতেছে।
এখন আমরা ওই সমীকরণটাকে দিব দুই নং সমীকরণ। তো শিক্ষার্থীদের আশা রাখি এই অঙ্কটা এতটুকু বুঝতে পারছো। এখন দেখো আমরা কি করব, এক্স এর এমন একটা মান ধরবো যাতে আমার A B C O D কি জিরো হয়ে যায়, যে কোনো একটা ধ্রুবক পদের মান চলে আসে। তাহলে আমরা প্রথমে কার মান বসাইতে পারি? দেখো শিক্ষার্থীর মধ্যে আমার যে প্রথম যে আংশিক ভগ্নাংশটা আছে সেখানে হরের একটা উৎপাদক আছে এক্স মাইনাস ওয়ান, পরে কিন্তু x square plus whole square উৎপাদক প্রকাশ নাই। তাহলে আমি এক নংকে প্রথমে আমরা দেখতে পারি এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স এর মান ওয়ান ধরে দুই নং সমীকরণে একটা মান পেতে পারি। তাহলে আমরা কি লিখতে পারি দুই নং সমীকরণে? তো তোমরা এই পর্যন্ত তুলো, তোলার পর দেখো আমরা কি লিখতে পারি এখন দুই নং সমীকরণে এক সমান আমরা কি বসাবো, ওয়ান বসাবো। দুই নং সমীকরণে এক সমান আমরা কি বসাবো, ওয়ান বসাবো। এক দুই এক সমান ওয়ান হলে দুই নং সমীকরণ আমার কি আছে, এক্স সমান ওয়ান প্লাস ওয়ান। এখন দেখো যখন আমি সমীকরণে আমি এক্স এর মান বসা দিব তখন অভেদটা ইকুয়াল হয়ে যাবে, অভেদ ইকুয়াল। তো এ ইন্টু এক্স এর মান কত, ওয়ান স্কয়ার প্লাস কত one whole square plus B into one plus কি সি ইন্টু এক্স এর মান one minus one, one square plus one plus D into one plus কি ই ইন্টু কি ওয়ান মাইনাস ওয়ান। তো শিক্ষার্থীবৃন্দ দেখো ওয়ান আর ওয়ান টু ইকুয়াল, এখানে দেখো ওয়ান স্কোয়ার আর ওয়ান কত টু, এবং টু আর টু হোল স্কোয়ার হলে কত হচ্ছে ফোর, তো ফোর ইন্টু এ। এখন দেখো শিক্ষার্থীবৃন্দ ওয়ান থেকে ওয়ান গেলে জিরো, জিরো থেকে এটা গুণ করলে জিরো, জিরো থেকে এটা গুণ করলে জিরো, তো প্লাস আমার হইতেছে জিরো প্লাস দেখো ওয়ান থেকে ওয়ান গেলে জিরো, জিরো দ্বারা D into one plus কে গুণ করলেও জিরো হয়ে যাইতেছে। তো আমার এখানে কি আসতেছে দেখো শিক্ষার্থীবৃন্দ, টু ইকুয়াল করতেছে ফোর এ থাকতেছে, তাহলে আমার এখান থেকে কি আছে এ সমান আমার মান আসতেছে কত, এটা একদিকে আসলে কত দুই দ্বারা ভাগ টু বাই ফোর ইকুয়াল কত ওয়ান বাই টু। তো সুতরাং এর মান আসতেছে কত ওয়ান বাই টু। তো আমি এখানে লিখে নিই এর মানটা হলো ওয়ান বাই টু। তো শিক্ষার্থীবৃন্দ আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন আমরা কি করব, দুই নং হতে পাই। এখন আমি কিন্তু সরাসরি আর দুই নং এ এক্স এর অন্য কোনো মান বসাতে পারি না, কারণ এক্স এর কোনো উৎপাদক নেই। না থাকার কারণে আমরা কি করব, দুই নং সমীকরণটা অলরেডি গুণ করে দিব। দেখো এখন আমরা কি লিখবো, দুই নং হতে পাই দুই নং হতে পাই। এখন দুই নং হতে কি পাই, দেখো এক্স প্লাস ওয়ান ইকুয়াল, দেখো এটা যদি আমি সূত্র পালাই x square plus one whole square, তাহলে a plus b whole square যদি সূত্র পালাই তাহলে এ কি থাকতেছে x to the power four থাকতেছে, two a b x square two a b plus b square plus, তাহলে কি থাকতেছে টু, আমি টু এ বি তাহলে two x square plus one x square, এটা a plus b whole square সূত্র বললো, প্লাস আমার কি লাগতেছে b x plus c into কি থাকতেছে এক্স মাইনাস ওয়ান এবং এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তো শিক্ষার্থীবৃন্দ আমি এটা দ্বারা এটা গুণ করে দিই, গুণ করলে কি হয় এক্স এর সাথে এক্স স্কোয়ার গুণ করলে এক্স এস কিউব প্লাস প্লাসে প্লাস এক্স, এখন মাইনাস ওয়ান দ্বারা minus x square plus মাইনাসে মাইনাস ওয়ান। তো প্লাস দেখো এটা যদি আমি গুণ করি ডিএক্স দ্বারা গুণ করি, তো ডিএক্স এবং এক্স গুণ করলে ডি এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস ডিএক্স, এরপরে কি লাগছে প্লাস ই পূরণ এক্স কত হয় ই এক্স প্লাস মাইনাসে মাইনাস ই কে মাইনাস ই। তো শিক্ষার্থীদের দেখো এখন আমি এটা মুছতে পারি, বা এক্স প্লাস ওয়ান ইকুয়াল আমি এটা তো গুণ করে দিই a x to the power four plus two a x square plus কি এ। এখন আবার এটা দ্বারা এটা গুণ করি, গুণ করলে কি হয় x cube into x দ্বারা যদি গুণ করি তাহলে b x to the power four হয়, প্লাসে প্লাসে প্লাস বি এক্স স্কোয়ার হয়, x into b x b x square হয়, প্লাসে মাইনাসে minus x square b x গুণ করলে মাইনাস বি এক্স কিউব হয়, প্লাসে মাইনাসে মাইনাস বি এক্স হয়। তো সি বি এক্স দ্বারা এটা গুণ করলাম, এখন সি দ্বারা গুণ করে দেবো। সি দ্বারা গুণ করলে কি হইতেছে প্লাসে প্লাসে plus x S cube c প্লাসে প্লাসে প্লাস সি এক্স, এখন প্লাসে মাইনাসে মাইনাস সি এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস কি হয় সি। এখন দেখো এটা আমি লিখি plus d x square minus d x plus x minus কত ই। তো শিক্ষার্থীবৃন্দ দেখো এখন আমি কি লিখতে পারি বা এক্স প্লাস ওয়ান, এখন আমি x to the power four x to the power four যে চলকগুলো আছে সেগুলোকে আমি একসাথে লিখবো। তাহলে আমার কি লিখতেছি এক্স টু the পাওয়ার যদি কমন দেখি আমার x to the power four যদি আমার থাকে a, x to the power four এখানে আছে, x to the power four b এর সাথে x to the power four R x to the power four নাই, তাহলে আমার এ প্লাস বি তাতে into x to the power four. এখন x to the power four four x cube plus আমি আগে প্রথম আমি প্লাস নিব, তাহলে এক্স কিউব দেখি কোথায় আছে, এখানে এক্স কিউব আছে সি, তাহলে সি কমন নিলাম, এখানে এক্স কিউব আছে মাইনাস বি, এরপরে থেকে আরো এক্স কিউব আছে কিনা, এখানে আছে সি আছে, আর নাই। তাহলে আমরা কি নিব? X S cube, X S cube হওয়ার প্লাস পরে কি যেতে এক্স স্কোয়ার, দিয়ে এখানে এক্স স্কোয়ার আছে প্লাস টু এ কমন নিলাম, পরে আর কি এক্স স্কোয়ার আছে প্লাস বি আছে, পরে এক্স স্কোয়ার কোথায় আছে? এখানে আছে মাইনাস সি আছে, পরে এক্স স্কোয়ার কোথায় আছে? ডি প্লাস ডি আছে, কমন কি নিলাম? X square. এখন এক্স টু পাওয়ার ফোর গেলে এক্স কিউব গুলো পরে এক্স স্কোয়ার গুলো, এখন কি কমন নেম? এক্স কমন নেম। এক্স কমন নিলে আমার কি থাকতেছে দেখো শিক্ষার্থী বন্ধু, প্লাস এক্স যদি কমন, এখানে এক্স দেখো কোথায় আছে, এক্স কোথায় আছে, এই যে এক্স আছে, আর কোথায় আছে এক্স, ই এক্স আছে। তাহলে আমি প্লাসটা আগে নিই, তাহলে ই পরে কি মাইনাস বি পরে কত মাইনাস ডি ইন্টু কত এক্স, দেখো ইন্টু ই ডি এক্স, এখানে সি আছে। তো শিক্ষার্থী দেখো প্লাস এক্স, তো আমি প্রথম থেকে এক্স কোথায় আছে, এক্স মাইনাস আছে, মাইনাস বি এক্স আছে, প্লাস এক্স আছে। তাহলে আমরা কি প্রথম প্লাসটা নিব, সি নিব, মাইনাস বি নিব, তো বি সি, তারপরে মাইনাস ডি আছে, মাইনাস ডি প্লাস কি ই ইন্টু কত এক্স। তো সেক্ষেত্রে x to four x cube x square এবং এক্স। এরপরে কি রয়েছে আমার ধ্রুবক পদ, ধ্রুবক পদ দেখো A minus C minus E, A minus C minus E, এগুলা। এখন দেখো শিক্ষার্থীবৃন্দ আমরা কি লিখব, এই যে এখন এইটা যদি আমরা দুই সমীকরণ দিই, তিন নং সমীকরণ দিলাম, এটা তিন নং সমীকরণ দিলাম। এখন দেখো আমরা কি লিখতে পারি, এই তিন নং সমীকরণের সহগ সমীকৃত করে লিখব। তিন নং সমীকরণে, এই তিন নং সমীকরণে তিন নং সমীকরণের x to the power four x cube x square এবং এক্স এর সহগ সমকৃত করে পাই, সমকৃত করে পাই। তো সেখানে দেখো আমি কি লিখলাম, এই তিন নং সমীকরণের x to the power four x cube x square এবং এক্স এর সহগ সমীকৃত করে পাই। তাহলে x to the power four এর সহগ দিলাম আমি, x to the power four এর সহগ কত, a আবার আমরা কি নিতে পারি C minus B minus D plus E equal এই এক্স এর সহগ এটা আর এইদিকে বাম পক্ষে এক্স এর সহগ ওয়ান। তো এখন ওয়ান যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি, তার মান বসাই, সি এর মান আমরা কি পাইলাম, সি এর মান মাইনাস হাফ পাইলাম, মানে বি এর মান কি পাইলাম মাইনাস হাফ পাইলাম, মানে ডি এর মান কি পাইলাম মাইনাস ওয়ান পাইলাম, প্লাস ই এর মান ইকুয়াল কত ওয়ান। তো আমরা কি লিখতে মাইনাস হাফ প্লাস মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস হাফ মাইনাস হচ্ছে plus one plus E equal কত one. Plus half minus half কাটা, তাহলে দেখে থাকতেছে বা ওয়ান প্লাস ই ইকুয়াল কত ওয়ান, ওয়ান হেঁটে গেলে তাহলে আমরা কি হচ্ছে, সুতরাং ই এর মান কি পাইতেছি জিরো। তো শিক্ষার্থীবৃন্দ দেখো আমরা এ এর মান পাইলাম হাফ, বি এর মান পাইলাম মাইনাস হাফ, সি এর মান পাইলাম মাইনাস হাফ, ডি এর মান পাইলাম মাইনাস ওয়ান এবং ই এর মান পাইলাম কি জিরো। এখন এই যে মানগুলো আমি এক নং সমীকরণ বসায় দেব, মানগুলো এক নং সমীকরণ বসাইব, তাহলে এ এর মান এ এর মান হাফ, বি এর মান মাইনাস হাফ, সি এর মান মাইনাস হাফ, ডি এর মান কি আসতেছে, ডি এর মান মাইনাস ওয়ান, ই এর মান আসলো আমার জিরো। এই মানগুলো আমি কোথায় বসাবো, এক নং সমীকরণে এ বি সি ডি এর মান বসাই। তো এক নং সমীকরণে এক নং সমীকরণে এ বি সি ডি এবং ই এর মান বসাই। তো বসালে এক নং সমীকরণ আমার কি আছে, x plus one by x minus one into x square plus one whole square অভেদ এর মান, এর মান আমার কত পাইলাম হাফ, এর মান যদি হাফ হয় তাহলে কত one by two into x minus one plus B এর মান, বি এর মান কত মাইনাস, তো শিক্ষার্থী কিন্তু আমার কি আসলো বি এর মান মাইনাস হাফ ইন্টু কত এক্স প্লাস সি এর মান কত মাইনাস হাফ। যদি এটা হয় তারপরে নিচে কি আছে আমার x square plus one plus D এর মান, আমার ডি এর মান কত minus one into x plus E এর মান কত জিরো বাই কত x square plus one whole square. তো সুতরাং x plus one x minus one into x square plus one whole square অভেদ one by two into x minus one. দেখো আমি যদি এখানে মাইনাস হাফ কমন নেই, মাইনাস হাফ যদি কমন নেই প্লাস মাইনাসে মাইনাস কত হয়, এটা আমি একটু অঙ্কটা করে দিই। প্লাস মাইনাস মাইনাস, আমি তো হাফ কমন নিই তাহলে কি হইতেছে এক্স প্লাস ওয়ান বাই কি হইতেছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। এখন যদি প্লাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস এক্স এর এক্স বাই কি হইতেছে X square plus one whole square. সুতরাং আবার লিখি X plus one X minus one into X square plus one whole square অভেদ one by two into X minus one minus কি হইব X plus one by two into X square plus one minus X by কি হলো X square plus one whole square. এইটাই আমার আনসার। তো শিক্ষার্থীবৃন্দ, আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। যদি কোনো সমস্যা হয় তাহলে অঙ্কটা তোমরা কমেন্ট বক্সে জানাও, এবং যদি আরো কোনো সমস্যা হয় তাহলে পরবর্তীতে তোমরা এই ক্লাসটা পুনরায় যদি করতে চাও এবং দেখতে চাও তাহলে আমরা আবার কমেন্ট বক্সে জানাও। তোমাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্ত সকলে ভালো থাকো। আল্লাহ হাফেজ।